আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে মসুর ডাল রান্নার একটি রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আর এটি খুব সহজ রান্না, আমরা সবাই করতে পারি। তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো তেলটা দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর মসুর ডাল দিয়ে লাউ রান্না খুব সুস্বাদু এবং মজাদার হয়। এটা চাইলে আপনারা ভাত রুটি দিয়ে খেতে পারেন। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর এখন নেড়ে চেড়ে এই পেঁয়াজ কুচিটাকে একটু নরম করে ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচিটা নরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা একসাথে মিশিয়ে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো এখানে আমি এক চা চামচের থেকে একটু বেশি পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দেবো। দিয়ে দেবো মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। আপনারা যদি ডালের পরিমাণটা বেশি নেন আর তার সাথে যদি লাউয়ের পরিমাণটা বেশি নেন, সেক্ষেত্রে সব মশলার পরিমাণ বাড়িয়ে দিবেন। আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। আর এখন এই মশলাগুলোকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরের দিকে উঠে আসে। তো দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলটা উপরের দিকে উঠে এসেছে। এখন দিয়ে দেব মসুরের ডাল। এই ডালগুলোকে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তো সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ উপর থেকে। আসলে এই রান্নাগুলো অথেন্টিক রান্না, খুব কম মশলায় রান্নাগুলো করা হয়, কিন্তু রান্নাগুলো করা যতটা সহজ খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং মজাদার হয়। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যদি এখন লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো ঢাকনা দিয়ে ডালগুলোকে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। তো ঢাকনাটা খুলে এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। তো যতটুকু পরিমাণ পানি লাগবে মসুর ডালটা সিদ্ধ হতে আমি ঠিক ততটুকু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর লাউ থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়, এটা আমরা সবাই জানি। তো আপনারা যদি একটু বেশি পরিমাণে ঘন রান্না করতে চান তো সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিবেন। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণভাবে ঝোলের ভিতরে বলক চলে এসেছে। তো ঢাকনাটাকে আমি উঠিয়ে নিলাম। আর এখানে লাউগুলোকে আমি এরকম চাক চাক করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পাতলা পাতলা স্লাইস করেও কেটে নিতে পারেন, তো ওটা কোনো সমস্যা না, যার যেভাবে পছন্দ সেভাবে লাউটাকে কেটে নেবেন। তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউগুলো দিয়ে দিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রান্না করে নেব দশ মিনিটের মতো। তো আমি সম্পূর্ণ লাউটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এখানে লাউগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লাউটা সিদ্ধ হয়ে গেছে। আর লাউ সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আর ডালগুলো অনেকটা সিদ্ধ হয়ে প্রায় অর্ধেকটা পরিমাণে গলে গেছে, আর বেশি গলিয়ে নেব না ডালগুলোকে। আর এ পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম কিছু পরিমাণে ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিলেই রেডি হয়ে যাবে লাউ দিয়ে মসুর ডাল রান্নার রেসিপি। তো অবশ্যই এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করবেন। আর এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিও বা আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।